দে দে মাঝি পাল তুলে দে, দে দে মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
দে দে মাঝি পাল তুলে দে, দে দে মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
দে দে মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি।
দে দে মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা।
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, আসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, আসলে হাজার মানি কাঁদিলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, আসলে হাজার মানি কাঁদিলে মুক্তা।
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, আসলে হাজার মানি কাঁদিলে।
দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি, সবাই সবাই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা।
দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা।
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
সুবহানাল্লাহ। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, ওই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা যাব মদিনা।
দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা যাব মদিনা।
দে দে মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা।
মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা।